ভরা বসন্তেও শীত যেন পিছু ছাড়ছে না সাধারণ মানুষের। সকালবেলা কিংবা সন্ধে, রাতের ঠান্ডা হাওয়া যেন শীতের আমেজ এখনও যেন অনুভব করছে আম বাঙালি। তবে সকাল পেরিয়ে বেলা গড়াতেই ঠান্ডা হাওয়া উধাও, উল্টে গরমের দাপটে যেন হাঁটা দায়। দু কদম হাঁটলেই যেন মনে হচ্ছে গরমের আস্ফালনে যেন সূর্যদেব চোখ রাঙাচ্ছে। তবে এখন সবে মার্চের শুরু, আর এখনই এত রোদ। এই ছবি দেখে অনেকেই বলতে শুরু করেছেন, মার্চের শুরুতেই যদি গরমের এমন দাপট হয় তাহলে এপ্রিল মে মাসে সূর্যদেব যেন গরমের একেবারে ছক্কা হাঁকাবে, যার জেরে রীতিমতো নাকানি চুবানি অবস্থা তৈরি হবে আম জনতার। খবরের কাগজ খুললেই ভোটের আর রাজনীতির উত্তাপ, আর বাইরে বেরোলেই সূর্যের তাপে এক প্রকার নাবিশ্বাস অবস্থা নিত্যযাত্রীদের। বসন্তের হাওয়া এখনও সকাল সন্ধে শীতভাব বজায় রাখলেও ঘরে অফিসে পাখা এসি ছাড়া গতি নেই। অধিকাংশ মানুষের বক্তব্য অদ্ভুত আবহাওয়া, ভোরবেলায় ঠান্ডা আর বেলা বাড়লেই চড়া রোদ। তবে রোদের তেজ দেখে এখনই মনে হচ্ছে তীব্র গরম পড়তে চলেছে এবছর। যেমন জাঁকিয়ে পড়েছিল শীত, তেমনই এবছর জাঁকিয়ে পড়বে গরম। তবে ঠান্ডা গরমের জাঁতাকলে জ্বর, সর্দি, ঠান্ডা গরমের কারণে ডাক্তারখানায় বাড়ছে ভিড়। সব মিলিয়ে ভরা বসন্তে শীতের আলতো ছোঁয়া, সেই সঙ্গে পছন্দ না হলেও সহ্য করতে হচ্ছে সূর্যি মামার জ্বলন্ত তেজের কিছুটা অংশ। সায়নদের রিপোর্ট, Target News, Kolkata.